আজকের বিরিয়ানিটা একদম অন্যরকমভাবে বানিয়েছি, চিকেন ফ্রাই করে বিরিয়ানিটা বানিয়েছি। এভাবে বানালে কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো আলুটাকে সেদ্ধ করে নেব। প্রেশার কুকারে নিয়ে নিয়েছি পেঁয়াজ আর লবণ, লবঙ্গ, হলুদ দিয়ে খুব ভালো মতো সেদ্ধ করে নেব। ওইদিকে আলুটা সেদ্ধ বসিয়ে এখানে আমি মাংসটাকে খুব ভালো মতো ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। মাংসের পিসগুলো কিন্তু একটু বড় রাখতে হবে, কারণ এই রেসিপিতে মাংসের পিসগুলো বড় রাখলে দেখতে ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। সেই কারণে কিন্তু আমি মাংসের পিসটাকে বড় রেখে খুব ভালো মতো ধুয়ে নিয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। ফার্স্ট ম্যারিনেশন করে নেব। দিয়ে দিলাম এক টেবিল চামচ লবণ, এক টেবিল চামচ লঙ্কার গুঁড়ো আর এক টেবিল চামচ হলুদ গুঁড়ো। এখানে আদা রসুন বাটা দিয়েছি এক টেবিল চামচ করে। এবার সমস্ত কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। মাংসটাকে কিন্তু এই পর্যায়ে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। খুব ভালো মতো মিশিয়ে নিয়ে এটাকে আমি এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। হাতে সময় থাকলে আপনারা এক থেকে দেড় ঘন্টা রাখতে পারেন, আমি এক ঘন্টা মতো রেখেছিলাম। এটা এদিকে রেস্টে থাক, আমি বাদবাকি উপকরণগুলো মানে রেডি করে নিই। দিয়ে দিলাম একটা ফ্রাই প্যানে পরিমাণ মতো সাদা তেল। তেলটা যখন খুব ভালো মতো গরম হয়ে আসবে দিয়ে দেবো কোচানো পেঁয়াজ। আমি এখানে পেঁয়াজের বেরেস্তা করে নেব। পেঁয়াজের বেরেস্তা সবসময় করবেন, তেলটাকে খুব ভালো মতো গরম করে নেওয়ার পর পেঁয়াজগুলোকে দিয়ে দেবেন, তাহলে কিন্তু পেঁয়াজ বেরেস্তাটা খুব তাড়াতাড়ি হয়ে যায় আর খুব অল্প সময়ের মধ্যে হয়ে যায়, পেঁয়াজটা কিন্তু নেতিয়েও যায় না। দেখুন আমি কিন্তু খুব ভালো মতো করে পেঁয়াজটাকে বেরেস্তা করে নিয়েছি আর এরকম অল্প কালার থাকা অবস্থাতেই কিন্তু উঠিয়ে নিতে হবে। এই তো খুব সুন্দর মতো করে পেঁয়াজ বেরেস্তা হয়ে গিয়েছে। আর ওইদিকে কিন্তু আলুটাকেও আমি খুব ভালো মতো সেদ্ধ করে নিয়েছি। এবার লবণ হলুদ মাখিয়ে আলুটাকে ভেজে নিতে হবে। গ্যাসের আঁচটা হাই ফ্লেম করে দিয়ে আমি শুধু আলুটাকে ভেজে নেব, যেহেতু আমি আলুটাকে আগেই সেদ্ধ করে নিয়েছি। এভাবে আলুটাকে আগে সেদ্ধ করে নিয়ে ভেজে নিলে কাজটা যেমন তাড়াতাড়ি হয়ে যায়, খেতেও কিন্তু ভালো লাগে। এবার আলুটাকে খুব ভালো মতো করে লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন আমি কিন্তু খুব সুন্দর মতো করে ভেজে নিয়েছি। একবার এভাবে বিরিয়ানি রান্না করবেন, খেতে কিন্তু ভীষণ ভালো হয়, বানানোটা চটজলদি হয়ে যায়। আমি একদম নিজের মতো করে এভাবে বানাই, কিন্তু খেতে বেশ ভালো হয়। তো আলুটা আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে, আলুটা তুলে নিচ্ছি। এবার আমার এক ঘন্টা পর চিকেনগুলো কিন্তু ভেজে নেব। আমি এক ঘন্টা মেরিনেশন করে রেখেছিলাম। চিকেনগুলো আমি সেম তেলেই ভেজে নেব। আপনাদের যদি তেলের প্রয়োজন হয় আর একটু দিয়ে দিতে পারেন। গ্যাসের আঁচটা হাই ফ্লেম করে দিয়ে খুব ভালো মতো করে কিন্তু উল্টিয়ে পাল্টিয়ে মাংসগুলোকে ভেজে নিতে হবে। এই পর্যায়ে গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেম কিংবা লো ফ্লেম রাখা যাবে না। গ্যাসের আঁচটা হাই ফ্লেম করে দিয়ে কিন্তু মাংসটাকে ভেজে নিতে হবে। গ্যাসের আঁচটা লো ফ্লেমে রাখলে কিন্তু মাংস থেকে জল ছেড়ে দেবে, ভাজা একদমই হবে না। দেখুন আমি কিন্তু উল্টিয়ে পাল্টিয়ে খুব সুন্দর মতো করে মাংসটাকে ভেজে নিয়েছি। মাংসটা আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এই তো তুলে নিলাম। এক এক করে সমস্ত মাংসগুলোই কিন্তু সেমভাবে আমি ভেজে নেব। খুব ভালো মতো করে কিন্তু লাল লাল করে ভেজে নিতে হবে। আর ভাজতে কিন্তু একদমই টাইম লাগে না, খুব তাড়াতাড়ি ভেজে নেওয়া হয়ে যায়। যেহেতু আমি গ্যাসের আঁচটা হাই ফ্লেম করে দিয়ে ভেজে নেব, এই মাংসটা যেহেতু পরবর্তীতে আবার রান্না হবে সেই কারণে হাই ফ্লেম করে দিয়ে কিন্তু মাংসটাকে খুব ভালো মতো করে ভেজে নিতে হবে। সেমভাবে আমি দ্বিতীয়বারে মাংসগুলোকে ভেজে নিয়েছিলাম।
আর এইদিকে আমি বাসমতি চালটাকে খুব ভালো মতো ধুয়ে নিয়ে দশ থেকে পনেরো মিনিটের জন্য ভেজাতে দিয়ে দেব। চালটা বিরিয়ানি চালটা সেদ্ধ করে নেওয়ার জন্য একটা বড় পাত্রে পরিমাণ মতো জল নিয়ে নিয়েছি। জলের মধ্যে দিয়ে দেবো এক টেবিল চামচ লবণ, হাফ কাপ মতো দিয়েছিলাম তেল, মানে পাঁচ থেকে ছয় টেবিল চামচ দিয়েছিলাম সাদা তেল। এই সমস্ত উপকরণগুলো দিবেন, তাহলে কিন্তু ভাতগুলো মানে বিরিয়ানির চালটা ভালো মতো সেদ্ধ হবে, ঝুরঝুরে হবে আর খেতেও ভালো লাগবে। তিন থেকে চারটে মতো কাঁচা লঙ্কা, এক টেবিল চামচ দিয়েছিলাম শাহি জিরে, একটা তেজপাতা আর লবঙ্গ এলাচ দারুচিনি ওই দুই থেকে তিনটে মতো দিয়েছিলাম। ঢাকা বন্ধ করে জলটাকে খুব ভালো মতো ফুটিয়ে নিতে হবে। এবার কিন্তু আমি মাংসটাকে রান্না করে নেব। ভেজে রাখা মাংস মাংসগুলোকে রান্না করে নিতে হবে। দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। সাদা তেল দিয়ে কিন্তু বিরিয়ানির মাংসটা রান্না করবেন, তাহলে কিন্তু একদম পারফেক্টলি হবে। তেলের মধ্যে দিয়ে দিলাম লবঙ্গ, এলাচ, দারুচিনি। আপনারা আপনাদের মাংসের পরিমাণ বুঝে দেবেন। আমি তিন থেকে চারটে মতো করে দিয়েছিলাম, দুটো তেজপাতা দিয়েছিলাম আর দিয়ে দেবো কোচানো পেঁয়াজ। চার থেকে পাঁচটা মতো আমি পেঁয়াজকে খুব ভালো মতো করে কুচিয়ে নিয়েছিলাম, একদম পাতলা করে কিন্তু কুচিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ পেঁয়াজগুলোকে ভেজে নিতে হবে যতক্ষণ না সুন্দর মতো ভাজা হয়ে যায়। একদম যে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে সেটা নয়, অল্প একটু ভাজা হয়ে আসা পর্যন্ত কিন্তু এগুলোকে নেড়ে চেড়ে নিতে হবে গ্যাসের আঁচটা হাই ফ্লেম করে দিয়ে। এই তো অল্প একটু ভেজে নিয়েছি। এবার আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেব, ওই দুই টেবিল চামচ করে আমি দিয়েছিলাম। এবার এক মিনিট মতো পেঁয়াজের সঙ্গে খুব সুন্দর মতো করে মিশিয়ে নিতে হবে। এখানে আমি ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো এক টেবিল চামচ করে একটা জলে ভিজিয়ে সেটা দিয়ে দিলাম। এক টেবিল চামচ দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো আর এক টেবিল চামচ দিয়ে দেবো বিরিয়ানির মশলা। আমি এটা প্যাকেটের বিরিয়ানি মশলা দিয়েছি, আপনারা চাইলে বাড়িতেও বানিয়ে নিতে পারেন। হাফ টেবিল চামচ মানে ওই টেস্ট অনুযায়ী দিয়ে দেবো লবণ। আমি যেহেতু বিরিয়ানিতে হলুদটা ব্যবহার করি না, সেই কারণে আমি হলুদটা দেবো না, তাও সুন্দর একটা কালার চলে আসবে। এক টেবিল চামচ করে দিয়েছিলাম রোজ ওয়াটার আর কেওড়া জল এক টেবিল চামচ করে দিয়েছিলাম। এভাবে মাংসের গ্রেভির মধ্যে কিন্তু আমি কেওড়া জল আর রোজ ওয়াটারটা দিই, খেতে মানে ফ্লেভারটা খুব সুন্দর আসে আর খেতেও ভালো লাগে। এবার ফার্স্ট এক থেকে দুই মিনিট, ওই দুই মিনিট মতো মশলাটাকে খুব ভালো মতো করে কষিয়ে নেব। বেশিক্ষণ এই পর্যায়ে কষানোর প্রয়োজন নেই। দুই মিনিট কষিয়ে নেওয়ার পর দিয়ে দেব জল ঝরানো ফেটানো টক দই। আমি এখানে ওই একশো গ্রাম মতো টক দই দিয়েছিলাম। টক দইটাকে কিন্তু খুব ভালো মতো জলটা ঝরিয়ে নিতে হবে অল্প একটু জল দিয়ে। এবার টক দইটা দেওয়ার সময় কিন্তু অবশ্যই গ্যাসের আঁচটা লো ফ্লেমে রাখবেন, না হলে কিন্তু কেটে যাওয়ার সম্ভাবনা আছে। খুব ভালো মতো মিশিয়ে নেওয়ার পর গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেম করে দিয়ে মশলাটাকে পাঁচ থেকে ছয় মিনিট খুব ভালো মতো কষিয়ে নিতে হবে।
মশলাটা এদিকে কষানো হতে হতে আমার কিন্তু বিরিয়ানির মানে ভাতটা সেদ্ধ করার জন্য জলটা খুব ভালো মতো ফুটে গিয়েছিল। এরপর আমি ভিজিয়ে রাখা চালটা দিয়েছিলাম। এবার চালটাকে খুব ভালো মতো করে সেদ্ধ করে নিতে হবে, মানে বিরিয়ানির ভাতটাকে খুব ভালো মতো করে সেদ্ধ করে নিতে হবে। আর এইদিকে দেখুন মশলাটা কিন্তু খুব ভালো মতো আমার কষানো হয়ে গিয়েছে। মশলাটা যখন খুব সুন্দর মতো কষানো হয়ে যাবে, ভেজে রাখা মাংসগুলো দিয়ে দেব। এবার গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেম রেখে খুব সুন্দর মতো করে কিন্তু মশলার সঙ্গে মাংসটাকে কষিয়ে নিতে হবে। এক্সট্রা কোনো জল দেওয়ার প্রয়োজন নেই। আপনার যদি আপনাদের যদি মনে হয় মানে ঝোলটা শুকিয়ে এসেছে, একদম শুকিয়ে গেছে, আপনারা তাহলে অল্প একটু গরম জল অ্যাড করে দিতে পারেন। তবে গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে আস্তে আস্তে বেশ কিছুক্ষণ সময় নিয়ে রান্না করে নিলে মাংসটা যেমন ভেতর থেকে সেদ্ধ হয়, কাঁচা ভাব থাকে না, তেমনি কিন্তু খুব ভালো মতো একটু গ্রেভি গ্রেভিও থাকে। এইদিকে দেখুন আমার কিন্তু ভাতটাও সেদ্ধ হয়ে গিয়েছে। নামানোর আগে আমি দুটো মানে লেবুকে, পাতি লেবুকে কেটে নিয়ে দুই ভাগ করে নিয়ে দিয়ে দিয়েছিলাম। আপনারা চাইলে পাতি লেবুর রসটাও দিতে পারেন। এই পর্যায়ে কিন্তু আমি ভাতটাকে পাশিয়ে নেব, আর ফোটাবো না। ওই নাইনটি পার্সেন্ট ভাতটাকে কিন্তু আমি সেদ্ধ করে নিয়েছি। আর মাংসটাও কিন্তু আমার প্রায় অনেকক্ষণ হয়ে গিয়েছে, প্রায় দশ থেকে বারো মিনিট কিন্তু আমি রান্না করে নিয়েছি গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে। মাঝে মাঝে কিন্তু নেড়ে চেড়ে নিতে হবে, নিচ দিয়ে যেন না লেগে যায়। সে কারণে আমি মাঝে মাঝে কিন্তু খুব ভালো মতো নেড়ে চেড়ে নিয়েছি, নিচ দিয়ে যেন না না লেগে যায়। খুব সুন্দর একটা কালারও চলে এসেছে আর মাংসটা কিন্তু আমার রান্না হয়ে গিয়েছে একদম কমপ্লিট। আর এইরকম গ্রেভি রেখে কিন্তু নামিয়ে নিতে হবে। ওইদিকে আমার মাংস ভাত সব কমপ্লিট হয়ে গিয়েছে। এবার লেয়ারিং এর পালা। আমি একটা দুধের মধ্যে মানে এক কাপ দুধের মধ্যে আমি এক টেবিল চামচ কেওড়া জল, এক টেবিল চামচ রোজ ওয়াটার আর মিঠা আতর একসঙ্গে কিন্তু মিশিয়ে রেখে দিলাম। এভাবে একসঙ্গে মিশিয়ে রেখে দিলে কিন্তু কাজটা যেমন তাড়াতাড়ি হয়ে যায়। আর কিছুটা দুধের মধ্যে আমি ওই হাফ টেবিল চামচ মতো ফুড কালার মিশিয়ে নিয়েছিলাম। আমার হাতের কাছে যেহেতু জাফরানের ফ্লেভারটা ছিল না, সে কারণে আমি ফুড কালার মিশিয়ে নিয়েছি। সমস্ত কাজ আমার মেশানো মানে গুটিয়ে নিয়েছি। এইদিকে লেয়ারিং এর পালা। আমি একদম একটা ডেকচির মাঝখানে দিয়ে দিলাম, মানে নিচে দিয়ে দিলাম দুই টেবিল চামচ ঘি। ঘিটাকে খুব ভালো মতো মাখিয়ে নিতে হবে। এবার কিছুটা ভাত দিয়ে দেব নিচে। ভাতের ওপর আপনারা আপনাদের পছন্দ মতো লেয়ারিং করে নিতে পারেন। আমি দুই ভাগে লেয়ার নিয়েছিলাম। আলু দিয়ে দিলাম, পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম কিছুটা, অল্প একটু লবণ, অল্প একটু চিনি, হাফ টেবিল চামচ বিরিয়ানির মশলা দিয়েছিলাম। আর কিছুটা আমি মাংস দিয়ে দেবো আর মাংসের গ্রেভি দিয়ে দেবো। যারা একদমই ড্রাই বিরিয়ানি পছন্দ করে না, তারা কিন্তু এভাবে একটু মাংসের গ্রেভি রেখে কিন্তু বিরিয়ানিটা বানাতে পারেন, খেতে কিন্তু খুব ভালো হয়। আর যে আমি রোজ ওয়াটার আর গোলাপ জলের মিশ্রণটা দুধের সঙ্গে মিশিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম কিছুটা। আবারও ওপর দিয়ে আমি ভাত দিয়ে দিলাম। সেমভাবে কিন্তু লেয়ারিংটা করে নেব। পেঁয়াজ বেরেস্তা, লবণ, পেঁয়াজ বেরেস্তা, অল্প একটু লবণ, অল্প একটু চিনি আর দিয়েছিলাম এই তো মাংস, আলু আর যে আমি রোজ ওয়াটারটা মিশিয়ে রেখেছিলাম সেটা। এবার লাস্ট যে আমি ওপর থেকে দিয়েছিলাম বিরিয়ানির মশলা আর দিয়েছিলাম ঘি, পেঁয়াজ বেরেস্তা, আর এখানে যে ফুড কালারটা মিশিয়ে রেখেছিলাম সেটা দিয়ে ওপর দিয়ে অল্প একটু ঘি দিয়েছিলাম, মানে ওই দুই টেবিল চামচ ঘি দিয়ে এটা আমি একটা তাওয়ার ওপর বসিয়ে দিয়েছি। দুই মিনিট আমি গ্যাসের আঁচটা হাই ফ্লেম রেখে ওই পঁচিশ মিনিট মতো গ্যাসের আঁচটা লো ফ্লেমে আমি কিন্তু দমে বসিয়েছিলাম। পঁচিশ মিনিট পর দেখুন আমার কিন্তু একটা গায়ে একটা ভাত লেগে যায়নি, খুব সুন্দর মতো রেডি হয়ে গিয়েছে। আর বিরিয়ানিটা কিন্তু একদম ঝরঝরে হয়েছিল, খেতেও কিন্তু খুব ভালো হয়েছিল। তো আপনারা কিন্তু এভাবে বাড়িতে বিরিয়ানি বানিয়ে নিতেই পারেন। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না।